নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি মনীষা, মনীষাস কুকিং স্টাইলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের রেসিপি হচ্ছে তালের বড়া বা তালের ফুরুলি। আমাদের বাঙালিদের সবার প্রিয় হচ্ছে এই তালের ফুরুলি, তালের বড়া। চলুন তাহলে দেখে নিই বাড়িতেই কীভাবে খুব সহজেই তালের ফুরুলি বানিয়ে খেতে পারবেন এবং খুব নরম এবং তুলতুলে হবে। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি একটি তালকে ভেঙে নিয়েছি। তালটি দেখবেন অবশ্যই যেন কালো হয়, এতে কিন্তু খেতে খুব ভালো হয় মাড়িটা এবং খুব মিষ্টও হয়, তেতো ভাব থাকে না। এবং তালের আটিটায় আমি ভালো করে একটু নুন মাখিয়ে নিয়েছি। এবার গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ওই পেতেতেও ভালো করে মেজে নিতে পারেন। তো আমি গ্রেটারেই গ্রেট করে এই মাড়িটা বের করেছি। একটা তাল থেকে এতটা পরিমাণ মাড়ি বের হয়েছে। এরপর একটু হালকা উষ্ণ গরম জলে আমি এক বাটি মতো সুজি ভিজতে দিয়ে দিচ্ছি আধ ঘন্টা মতো। এতে খুব ভালোভাবে সুজিটা ভিজে যাবে এবং খুব ভালোভাবে নরম হয়ে যাবে। আর আপনারা চাইলে মিক্সিতেও ভালো করে গুঁড়িয়ে নিতে পারেন সুজিটাকে, এতে সময় কম লাগবে। তো আমি এটাকে ভিজিয়ে নিয়েছি, এটা আধ ঘন্টা মতো ভিজুক। একটি পাত্রে আমি তালের মাড়িটাকে নিয়ে নিয়েছি। এখানে আমি একটি তাল থেকে যতটা মাড়ি বেরিয়েছে ততটা পরিমাণে মাড়ি নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো চালের গুঁড়ি। এরপর দিচ্ছি ভিজিয়ে রাখা সুজিটা। দেখতেই পাচ্ছেন সুজিটা কত সুন্দর নরম হয়ে গেছে। এরপর দিয়ে দেবো ময়দা। এখানে আমি 1 থেকে 1.5 বাটি মতো ময়দা ব্যবহার করছি। পরে যদি মনে হয় তাহলে আরেকটু পরিমাণে ময়দা ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি মিক্সিতে গুঁড়িয়ে রাখা চিনি। চিনিটা গুঁড়িয়ে দেবেন, তাহলে খুব ভালোভাবে মিশে যাবে, আর না হলে মুখে লাগতে পারে। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গোটা মৌরি, এতে ফ্লেভার খুব সুন্দর আসে। আর দিয়ে দিলাম খুব এক চিমটে পরিমাণে খাবার সোডা, এটা দিলে খুব মুচমুচে হয়। আপনাদের কাছে যদি না থাকে না দিতেও পারেন। এরপর খুব ভালোভাবে এটাকে সমস্ত কিছুর সাথে মিক্সড করে নেবো আর খানিকক্ষণ ধরে এটাকে ফেটাতে হবে। এখানে আমি 3 থেকে 4 মিনিট মতো ভালোভাবে ফেটিয়ে নেবো। এতে ব্যাটারটা খুব সুন্দর হবে এবং খুব সফট হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। যখন ফেটানো হয়ে যাবে শেষে দেখবেন যে এরকম বড়ি বড়ি হচ্ছে কিনা হাতে, এতে দিতে সুবিধা হয়। যদি মনে হয় একটু পাতলা হয়ে গেছে তাহলে একটু ময়দাও অ্যাড করতে পারেন। এরপর এটাকে আমি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো, এতে খুব ভালোভাবে সমস্ত কিছু সেট হয়ে যাবে। আধ ঘন্টা পর চলে এসেছি। কড়াই দেখুন বসিয়ে দিয়েছি আর কড়াই দিয়েছি রিফাইন্ড অয়েল। এখানে তেলটাকে খুব বেশি গরম করবেন না, মাঝারি গরম করবেন। তারপরেই একে একে এরকম বড়ি বড়ি করে দিয়ে দেবেন। আর এখানে কিরাম পশে যে দিচ্ছি একটুখানি দেখে নিন। তো এরকমভাবে দিতে খুব সুবিধা হয়।
ফুরুলিগুলো ছাড়ার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দেবেন, না হলে পুড়ে যেতে পারে, এতে টেস্ট খুব বাজে হবে খেতে। আমি এখানে মিডিয়াম টু লো করে রেখে দিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দেবে, আর এরকম মিডিয়াম আঁচেই ভাজতে থাকবেন, না হলে ভেতরটা কাঁচাই থেকে যাবে। তো দেখতে পাচ্ছেন এক পিঠ হয়ে গেছে, আমি অপর পিঠটা আবার সুন্দরভাবে উল্টে দিচ্ছি। এরকমভাবে খানিকক্ষণ ভেজে লাল লাল করে ভেজে নেবো আমি। লালচে লালচে কালার চলে এসছে আর ভেতরটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা ছাঁকনি দিয়ে খুব ভালো করে ছেঁকে তুলে নেব। একটা দুটো হয়তো একটার গায়ের সঙ্গে একটার গায়ে লেগে থাকতে পারে, এতে কোনো সমস্যা নেই। যখন এটা হালকা ঠান্ডা হতে শুরু করবে আপনা আপনি গা থেকে ছেড়ে যাবে। আর দেখতে পাচ্ছেন ফুরুলির কালারটা কত সুন্দর এসছে। এটা কিন্তু মিডিয়াম ফ্লেমে ভাজার জন্যই হয়েছে। হাই ফ্লেমে যদি ভাজেন তাহলে পুড়ে যাবে আর খেতেও কিন্তু তেতো লাগবে ফুরুলিটা। বাকিগুলোও আমি একইভাবেই ভেজে নেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার নরম তুলতুলে তালের পিঠা, ফুরুলি বা বড়া, যাই বলুন না কারণ। দেখতে পাচ্ছেন কতটা নরম আর কতটা সফট হয়েছে। এটা কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখনও কিন্তু একইভাবেই থাকবে। এইভাবে অবশ্যই একবার বাড়িতে আপনারা ট্রাই করে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।